আল্লাহ নবী বলেন, তিন শ্রেণী মানুষের দিকে কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাকাবেনও না, কথাও বলবেন না, তাদেরকে পবিত্রও করবেন না। আল্লাহ নবী বলেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা হুম আযাবুন আলীম। মান হুম ইয়া রাসূলুল্লাহ? ক্বালা আল মুসবিলু ওয়াল মান্নানু ওয়াল মুনফিকু সিলআতাহু বিল হালিফিল কাযিব। আল্লাহ নবী বলেন, তিন শ্রেণী মানুষের দিকে কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাকাবেনও না, কথাও বলবেন না, তাদেরকে পবিত্রও করবেন না। কয় শ্রেণীর মানুষ? আওয়াজ করে বলেন, সকলে বলেন একসাথে, সালাসাতুল্লাহ ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। এই পৃথিবীতে তিন শ্রেণীর মানুষ আছে যাদের দিকে, যাদের সাথে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে কথা বলবেন না, ওলা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তাকাবেনও না, ওলা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না, ওলা হুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সাহাবারা প্রশ্ন করলেন, মানহুম ইয়া রাসূলুল্লাহ, হুজুর এত বড় কথা, ভয়ানক কথা আপনি কাদের জন্য বলছেন? হুজুর গো, যাদের সাথে আমার আল্লাহ কথাও বলবেন না, যাদের দিকে তাকাবেন না, যাদেরকে পবিত্র করবেন না, যাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে। হুজুর এত বড় ভয়াবহ কথা আপনি কাদের জন্য বললেন? আল্লাহ নবী ডাকতে বললেন, আল মুসবিলু ওয়াল মান্নানু ওয়াল মুনফিকু সিলআতুহু বিল হালাফিল কাযিব। সেই তিন শ্রেণীর মানুষ হলো যারা টাকনুর নিচে, এক নাম্বার যারা টাকনুর নিচে পায়জামা অথবা লুঙ্গি পরে, আছে না না? আছে না নাই? হ্যাঁ, টাকনুর নিচে যারা প্যান্ট পায়জামা লুঙ্গি পরে, কাল হাসরের ময়দানে আমার আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্রও করবেন না, তাদেরকে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এখন বলেন দেখি, টাকনুর নিচে কি কোনো প্যান্ট পায়জামা পরা যাবে? যাবে? এই হাদিস যারা শুনলেন আজ থেকে নিয়ত করেন, কোনো দিন আর টাকনুসে প্যান্ট পায়জামা পরব না। নিয়ত করা যায় ভাই? নিয়ত করা যায় ইনশাআল্লাহ। চিৎকারে দিয়ে বলে ইনশাআল্লাহ, আরো যারা বলে ইনশাআল্লাহ। হুজুর টাকনুর নিচে প্যান্ট পায়জামা পরলে যদি টাকনুর উপরে পড়ি স্মার্ট মনে হয় না, খ্যাত খ্যাত লাগে, এরকম লোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আচ্ছা বলেন, আমরা তো এই টাকনুর উপরে পড়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় ঘুরি, তা আমাদের কি সম্মান কমে গেছে ভাই? আমাদের ইজ্জত কি কমে গেছে? বহুত বাংলাদেশে বহুত যুবক আছে যারা ইসলামের সুশীতল ছায়ার তলে আসার কারণে, ইসলামী সংগঠনের তলে আসার কারণে টাকনুর উপরে প্যান্ট পরে, তাদের কি সম্মান কমে গেছে? কমে নাই।
তাহলে এক নম্বর যারা টাকনুর নিচে প্যান্ট অথবা পায়জামা পরে তাদের সাথে আমার আল্লাহ কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না। দুই নম্বর ওয়াল মান্নান, যারা দান করার পরে খোঁটা দেয়, কি দেয়? আওয়াজ করে বলেন কি দেয়? যারা দান করার পরে খোঁটা দেয়, আল্লাহর নবী বলেন এই দান করার পর খোঁটা দেওয়ার কারণে আমার আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না। এমন কি শুধু তাই না, বরং আমার আল্লাহ তাদেরকে পবিত্র করবেন না। তিন নাম্বার, যারা মিথ্যা কসম খেয়ে বেচা বিক্রি করে, আছে না না? আপনাদের এলাকা আছে কি জানি না, আমাদের কুষ্টিয়া আছে, বিশেষ করে যারা ছাগল গরুর ব্যবসা করে, আছে না না? আল্লাহর কসম ভাই, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনেছি, অথচ কিনেছে চল্লিশ হাজার টাকা দিয়ে। আল্লাহর নবী বলেন তারা মিথ্যা কসম খেয়ে বেচা বিক্রি করে, এদের থেকে অভিশপ্ত আর কেউ নাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই জন্য যারা মিথ্যা কসমকে বেচা বিক্রি করে, বিশেষ করে যারা ছাগলের ব্যবসা করে, গরুর ব্যবসা করে, এরা প্রচুর পরিমাণে কসম খায় আর বিক্রি করে। আমি তাদের হাতে পায়ে ধরে বলে যেতে চাই, ও ভাই, আপনি যে মিথ্যা কসমকে বেচা বিক্রি করলেন, এই বেচা বিক্রি করার কারণে আল্লাহ আপনার প্রতি কতটা নারাজ, হাসরের ময়দান আপনার সাথে কথা বলবেন না, আপনার দিকে তাকাবেন না, শুধু তাই না, আপনাকে পবিত্র করবেন না। এই জন্য আপনি ব্যবসা হলো হালাল, হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, ব্যবসা হলো হালাল, সুদকে করেছে না হারামকে। সে হালাল ব্যবসাকে যারা মিথ্যা কসমকে হারাম রূপান্তর করে, তাদের সাথে আমার আল্লাহর কোনো সম্পর্ক। তাহলে কয় শ্রেণীর মানুষের উপর আমার আল্লাহ কথা বলবেন না? কয় শ্রেণীর মানুষের সাথে আমার আল্লাহ কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না। এক নাম্বার যারা টাকনুর নিচে প্যান্ট অথবা পায়জামা পরে, দুই নাম্বার যারা দান করার পরে খোঁটা দেয়, তিন নাম্বার যারা মিথ্যা কসমকে বেচা বিক্রি করে। কথা বলুন ঠিক কিনা? তাহলে নবীজির এক নাম্বার গুণ ছিল কি? কি বলেন? নবীজির এক নাম্বার গুণ ছিল লজ্জাশীল। নবীজি কি ছিলেন? আওয়াজ করেন, কথাটা মনে আপনাদের মনে নাই। নবীজির এক নম্বর গুণ ছিল কি? এই পৃথিবীতে সবচেয়ে বড় লজ্জাশীল। সেই লজ্জার গুণ আমাদেরকে অর্জন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর গুণ কি নবীজির? আল্লাহর নবী বলেন, দুই নম্বর গুণ শুনে নাও, তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন, দুই নাম্বার গুণ হলো আমার নবী ছিলেন পৃথিবীর সবচাইতে বড় সত্যবাদী। আল্লাহর নবী কখনো মিথ্যা কথা বলেন না।
এই পৃথিবীতে একজন মানুষ আছেন যাকে আমার আল্লাহ তেষট্টি বছর হায়াত দিয়েছেন। তেষট্টি বছর হায়াতের মধ্যে একটা সময় একটা সেকেন্ডের জন্য আল্লাহর পাইকুম্বার একটা মিথ্যা কথা বলে। আওয়াজ করে বলেন, বলে। এই জন্য আল্লাহ ডাকতে বলেন, ওয়াইন্নাকা লা আলা খুলুকিন আযীম। ও পৃথিবীর মানুষ শোনে নাও, পুত পবিত্র চরিত্র দিয়া আমার নবীকে প্রতিষ্ঠিত করেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবী তেষট্টি বছর জীবনে একটাও মিথ্যা কথা বলে নাই। অথচ বলেন দেখি, যত বড়ই হুজুর হই না কেন আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না জীবনে মিথ্যা কথা বলি। কথা বলেন, যত বড়ই নেতা হোক না কেন ওই নেতা বলতে পারবে না আমার জীবনে কোনোদিন মিথ্যা কথা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ পৃথিবীতে, সেই মানুষটির নাম হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার তেষট্টি বছরের জিন্দেগিতে একটাও মিথ্যা কথা বলে না। বলেন দেখি, মিথ্যা কথা বলার দুইটা কুফল। মিথ্যা কথা বলার কুফল কয়টা? আওয়াজ করে বলেন, মিথ্যা কথা বলার কুফল কয়টা? দুইটা। এক নম্বর কুফল হলো মিথ্যা কথার কারণে মুখের মধ্যে একটা দুর্গন্ধ হয়, যেই দুর্গন্ধের কারণে রহমতের ফেরেশতা তার দৃষ্টির বাইরে চলে যায়। এক নম্বর কুফল কি বললাম? মুখের ভিতরে আল্লাহ এমন একটা দুর্গন্ধ তৈরি করে দেন, যেই দুর্গন্ধের কারণে রহমতের ফেরেশতা দৃষ্টি যে পর্যন্ত যায় ওই পর্যন্ত কোনো রহমতের ফেরেশতা থাকে? আওয়াজ করে বলেন, থাকে না। দুই নাম্বার কুফল কি? আল্লাহ আল্লাহ বলেন, দুই নাম্বার কুফল হলো মিথ্যা কথা বলে যারা, মুনাফিকের ভাই হয় তারা। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? তাহলে মিথ্যা কথা বলে যারা, মুনাফিকের ভাই হয় তারা। এখন বলতে পারেন হুজুর মুনাফিক হলে আমাদের লসটা কি? আল্লাহ পাক নিজেই বলছেন, শোনো, মুনাফিক হলে তোমাদের লস কি? ইল্লাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। এই পৃথিবীতে মুনাফিকরা জাহান্নামের তলদেশে থাকবে। মুনাফিকের স্থান কোথায়? আওয়াজ করে বলেন, মুনাফিকের স্থান কোথায়? কোরআন হাদিস যতটুকু পড়েছি, কোরআনের কোথাও হাদিসের কোথাও নেই ফেরাউন জাহান্নামের তলদেশে থাকবে।
বলতে পারেন হুজুর মুনাফিক কোথায় গেলে পাওয়া যাবে? মুনাফিক কি মানুষের কপালে লেখা থাকে, পিঠে লেখা থাকে, সাইডে লেখা থাকে? তাহলে মুনাফিক চেনার আলামত কি? নবীজি বলছেন শোনো, মুনাফিক চেনার আলামত হলো তিনটা। কয়টা? আওয়াজ করে বলেন। আয়াতুল মুনাফিকি সালাসা। আল্লাহর নবী বলেন মুনাফিকের আলামত হলো তিনটি। এক নম্বর, ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ওয়াদা আকলাফা ওয়া আমানাতা খানা। মুনাফিকের আলামত হলো তিনটি। এক নম্বর, ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে কথা বললে মিথ্যে কথা বলবে। আমাদের সমাজে আছে না নাই? কথা বললে মিথ্যে কথা বলে, এই দেব সেই দেব, ঘোড়ার ডিম দেবে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? এটাই হলো মুনাফিকের আলামত। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর, ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে কথায় কথায় মিথ্যা কথা বলে। ওই ইদা আমানাতা খানা, যখন আমানত রাখা হয়, আমানত রাখলে আমানত ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে। তিন নাম্বার তিন নাম্বার আল্লাহর নবী বলেন যে কথা বললে যখন মিথ্যা বলে, আমানত রাখলে খেয়ানত করে, যখন ওয়াদা করে, ওয়াদা করার পর ওয়াদা খেলাপ করে। তাহলে মুনাফিকের আলামত কয়টা হলো? ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে, ওয়াদা করলে ওয়াদার খেলাপ করে। ওয়াইদা আমানত খানা, আর যখন আমানত রাখা হয় তার কাছে তখন আমানতের খেয়ানত করে। এই তিনটা গুণ যার মধ্যে আছে হলো টাটকা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? পৃথিবীতে মানুষ বসবাস করে প্রায় আটশো কোটি। কয় কোটি? আর আওয়াজ করে বলেন আটশো কোটি। প্রিয় ভাইয়েরা, আটশো কোটি মানুষকে চার ভাগে বিভক্ত করা হয়েছে। কয় ভাগে? আওয়াজ করে বলেন কয় ভাগে? এক নম্বর হলো মমিন, এক নম্বর কি? দুই নাম্বার মুশরিক, দুই নাম্বার, তিন নাম্বার মুলহিদ, তিন নাম্বার মুলহিদ মুলহিদ, চার নাম্বার মুনাফিক। সব কথাগুলো কিন্তু গবেষণামূলক কথা। প্রিয় ভাইরা, এই যে আপনাদের সামনে কথা বলার জন্য বসেছি, অনেক লেখাপড়া করে এসে অনেক কোরআন হাদিস ঘেটে ঘেটে, তাফসির ঘেটে ঘেটে নোট করে এরপরে আপনাদের সামনে কথাগুলো বলছি। এই জন্য যারা উঠে যাচ্ছেন, এটা গতানুগতিক কোনো তাফসির না, এটা হলো বিষয়ভিত্তিক একটি তাফসিরের ক্লাস। সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাবো, এখান থেকে শুনে যেন কিছু শিক্ষা নিয়ে যান। কথা বলে ঠিক কিনা? এই জন্য উঠাউঠি করবেন না। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে পৃথিবীতে আটশো কোটি মানুষ বসবাস করে। আটশো কোটি মানুষকে চার ভাগে বিভক্ত করা হয়েছে। এক নম্বর হলো মমিন। মমিন কারা? আল্লাহ পাক মমিনের পরিচয় দিচ্ছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের পরিচয় দিচ্ছেন, নিশ্চয়ই মুমিন হলো তারা যাদের কাছে কোরআনুল কারীমের আলোচনা করা হলে, আল্লাহর কথা স্মরণ করে দেওয়া হলে তাদের অন্তরটা নরম হয়ে যায়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন তাদের কাছে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান আর আমার আল্লাহ বাড়িয়ে দেয়। কি পরিমাণ বাড়তে থাকে? আল্লাহ বলেন ঈমান এত পরিমাণ বাড়তে থাকে, আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন যাদাতুহুম, তাদের ঈমান এত পরিমাণ বাড়তে থাকে যে ঈমান বাড়তে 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 তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষকে আর পরোয়া করে না। বলেন দেখি, ঈমানদাররা কি আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে? আওয়াজ করে বলেন, করে? ইমানদাররা কখনো আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, কারো কাছে মাথাও নত করে না। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? বলতে পারেন হুজুর এই ইমানদার কি এখনো আছে? হ্যাঁ, এখনো আছে। এই ইমানদার আছে বলে এখন আমার আল্লাহ পৃথিবী রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? এই ধরনের ইমানদার যখন থাকবে না তখন পৃথিবী আমার আল্লাহ আর রাখবেন না। তাহলে এক নাম্বার এক নাম্বার এক নাম্বার মানুষের প্রকার হলো ইমানদার, দুই নাম্বার প্রকার হলো মুশরিক, তিন নাম্বার প্রকার হলো মুলহিদ। বলতে পারেন হুজুর মুলহিদ কাকে বলা হয়? মুলহিদ আমার ভাষায় বলি ওরা মানুষের জাত না।
কিসের জাত না? তাহলে তারা কিসের জাত? বাংলা ভাষায় বলা হয় তাদেরকে নাস্তিক। কি বলা হয় ভাই? মুলহিদ হলো তারা যারা বলে যা চোখে দেখি না তা বিশ্বাস করি না, আছে না নাই? আল্লাহ কি বিশ্বাস করে না, এরকম নাস্তিক আমাদের সমাজে আছে না না? আছে না? হুজুর কই? আরে ভাই কই, মাঝে মধ্যে দেখেন না ওই অপূর্ব পালের মতন কোলাঙ্গার আল্লাহর কোরআনকে ছিঁড়ে টুকরা টুকরা করে পায়ের নিচে রেখে ভিভো ভিডিও করে মোবাইলে লাইভ এসে গোটা পৃথিবীর মানুষকে দেখায়। এরাই তো সে নাস্তিকের জাত। কথা বলেন ঠিক কিনা? আজ করে বলেন কথা ঠিক কিনা? নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় অপূর্ব পালের মতন কোলাঙ্গার, শুধু অপূর্ব পালই নেই, হাজার হাজার অপূর্ব পালের মতন কোলাঙ্গার বাংলার জমিনে আছে, আছে না নাই? যারা আল্লাহকেই বিশ্বাস করে না। কেন তাদের সংখ্যা দিন দিন বাড়ছে? দিন দিন বাড়ার অন্যতম কারণ হলো তাদের এই সমাজে বিচার হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? ওই অপূর্ব পাল যে আল্লাহর কোরআনকে ছিঁড়ে টুকরা টুকরা করেছে, পায়ের নিচে দিয়ে ডলেছে, আর মোবাইলে ভিডিও করে আপলোড দিয়েছে, ফেসবুকে লাইভ করেছে, ওই অপূর্ব পালের ভেতরে কুলাঙ্গারের যদি বিচার রাস্তার মোড়ে হতো, গুলি করে হত্যা করা হতো, আর একটা কুলাঙ্গার বাংলার জমিনে জন্ম নিত না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বিচার তো হয় না। বিচার হয়? বিচার হয় না। এই বিচার হয় না বলে দিন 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 এইরকম নাস্তিকের সংখ্যা বাড়ছে না কমছে? আওয়াজ করে বলেন, বাড়ছে না কমছে? প্রিয় ভাইয়েরা আমার, এই নাস্তিক কারা? যারা আল্লাহকে বিশ্বাস করেন বলে যা চোখে দেখি না তো বিশ্বাস করি না। আমি এই সমস্ত নাস্তিকদেরকে বলবো, নাস্তিক যা চোখে দেখো না তা যদি বিশ্বাস না করে থাকো, তোমার কাছে আমার প্রশ্ন, তুমি বাতাস চোখে দেখো না, কিন্তু যদি জিজ্ঞাসা করা হয় বলো দেখি বাতাস আছে কিনা, ওই নাস্তিক বলবে হ্যাঁ বাতাস আছে। তুমি ফুল দেখো, ফুলের ঘ্রাণ দেখো না, যদি জিজ্ঞাসা করা হয় ও নাস্তিক ফুলের ঘ্রাণ আছে কিনা, ওই নাস্তিক বলবে হ্যাঁ ফুলের ঘ্রাণ আছে। কথা বলেন ঠিক কিনা? নাস্তিককে যদি জিজ্ঞাসা করা হয় ও নাস্তিক মধ্য আকর্ষণ শক্তি তো চোখে দেখা যায় না, কিন্তু তুমি বলো মধ্য আকর্ষণ শক্তি আছে কিনা, তখন ওই নাস্তিক বলবে হ্যাঁ মধ্য আকর্ষণ শক্তি আছে। আমরাও সেই কথা বলি, ফুলের ঘ্রাণ না দেখে যদি বিশ্বাস করা যায় ফুলের ঘ্রাণ আছে, বাতাস না দেখে যদি বিশ্বাস করা যায় বাতাস আছে, মধ্যাকর্ষণ শক্তি না দেখে যদি বিশ্বাস করা যায় মধ্যাকর্ষণ শক্তি আছে। আমরা ওই কথা বলবো, আমার আল্লাহকে না দেখে আমরা বিশ্বাস করে আমাদের আল্লাহ আছে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? একটা আওয়াজ করে বলেন আমাদের আল্লাহ আছে না না?
মানুষ আপনারা বলেন দেখি, রাত্রি কেন কালো? সূর্যমণি কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি নানা রকম কেমন করে হয়? পাতাগুলো সবুজ কিন্তু ফুলের মতো নয়। চিনি কেন এত মিষ্টি? তেঁতুল কেন টক? কোকিল কেন এত কালো? সাদা কেন বক? দুধ কেন এত সাদা? মরিচ কেন ঝাল? আমগুলি সব পাকলে পারে কেমনে হয় তা লাল? কথা বলেন ঠিক কিনা? ডিমগুলি একই রকম, পার্থক্য নাই মোটে। সাদা কালো বাচ্চাগুলি কেমন করে ফুটে? আপনাদের নীলফামারীর ডিম, আমাদের কুষ্টিয়ার ডিম একত্রিত করলে সবগুলো সাদা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই ডিম থেকে কোনো বাচ্চা কালো, কোনো বাচ্চা লাল, কোনো বাচ্চা হলুদ জন্ম দেন কে? ডিমগুলি একই রকম, পার্থক্য নাই মোটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে? আমরা বসত করে এই দুনিয়ার অঙ্গে আমাদের হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে।